আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, ইসলাম একটি পরিপূর্ণ জীবন প্রণালী। ইসলামে আমাদের জীবনের ছোট বড় সব বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক বিশ্ব। আমরা এইসব বিষয় নিয়ে অনুষ্ঠানে কথা বলবো। প্রাধান্য দিব দৈনন্দিন জীবনে আমাদের যা জানা বেশি দরকার সেগুলো। আজ এই ধরনের বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো তায়াম্মুম। তায়াম্মুম এটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। পানি না পেলে ওযু গোসলের পরিবর্তে পবিত্র মাটি দিয়ে ইসলাম যে পবিত্রতা অর্জনের পদ্ধতি দিয়েছে, এটাকে তায়াম্মুম বলা হচ্ছে। এটা মুসলিম উম্মার জন্য বিশেষ অনুগ্রহ, নেয়ামত। আমাদের পূর্বে অন্য কোনো উম্মাকে, জাতিকে এটা দেওয়া হয়নি। ফিকহুস সুন্নাহর মধ্যে এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। এ ব্যাপারে একটা ঘটনা আছে। পঞ্চম হিজরিতে বনি মুস্তালিকের যুদ্ধ সংঘটিত হয়। সেখান থেকে ফেরার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উপকণ্ঠে যাত্রাবিরতি করেন, এটা বাইদা নামক স্থানে। এর একটা কারণও আছে, সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হার হারিয়ে যায়, গলার হার হারিয়ে যায়। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খোঁজার জন্য বলেন এবং যাত্রাবিরতি করেন এই বাইদা নামক স্থানে। তখন আর সেখানে পানি ছিল না, পানি ছাড়াই সারা রাত পার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ে তায়াম্মুম সংক্রান্ত আয়াত নাজিল করেন। উসাইদ রাদিয়াল্লাহু আনহু বলছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অভিনন্দন জানিয়ে যে এটা আবু বকর পরিবারের মুসলিম উম্মার জন্য প্রথম অবদান না, এর পূর্বে অবদান রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন উটের নিচে হাড়টি পাওয়া যায়, গলা হাড়টি পাওয়া যায়, এটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে। এই তায়াম্মুম আয়াত এখানে নাজিল হয়েছে। পানি ছাড়া পবিত্র মাটি দিয়ে কীভাবে আপনি পবিত্রতা অর্জন করবেন, ইবাদতগুলো সম্পাদন করবেন, সহিহ বুখারীর মধ্যে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা রয়েছে। তায়াম্মুম কোরআন মাজিদে আল্লাহ তাআলা কী বলেছেন এটা নিয়ে সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে এ বিষয়ে আলোচনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোমরা অসুস্থ হও, রোগাক্রান্ত হও, আও আলা সাফারিন, অথবা সফরে থাকো, ভ্রমণে থাকো, আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত, অথবা তোমরা পায়খানা থেকে আসো, পায়খানা প্রস্রাবখানা থেকে আসো, আও লামাস্তুমুন নিসা, অথবা স্ত্রীকে স্পর্শ করো, অর্থাৎ স্ত্রী সহবাস করে থাকো, ফালাম তাজিদু মা আং, এরপরে তুমি পানি পেলে না, ফাতায়াম্মামু সাইদাং তাইয়িবা, তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। কিভাবে তায়াম্মুম করবে আল্লাহ তাআলা এরপরে বলে দিয়েছেন। ফামসাহু বি উজুহিকুম, আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের মুখমণ্ডল মাসাহ করবে, ওয়া আইদিকুম মিনহু, এবং তোমাদের হাত মাসাহ করবে। সূরা মায়েদা ছয় নম্বর আয়াত।
তায়াম্মুম এটা কেন করতে হবে আমাদেরকে, এটা জানা দরকার। তায়াম্মুম আমরা করব, কোথাও পানি পাচ্ছি না, পবিত্র পানি পাচ্ছি না, কি করব? তখন আমাদেরকে তায়াম্মুম করতে হবে। আবার আপনি অসুস্থ, মুসলিম ডাক্তার বলেছে পানি ব্যবহার করলে আপনার রোগ বৃদ্ধি হবে, অসুস্থতা বৃদ্ধি হবে, তখন আপনাকে তায়াম্মুম করতে হবে। আবার এমন হতে পারে যে আমি পানি পাচ্ছি না, সলাতে রক্ত চলে যাচ্ছে, সলাতের নামাজের সময় চলে যাচ্ছে, তখন কি করব? তখন আপনাকে তায়াম্মুম করতে হবে। আবার এমন হতে পারে যে আমার বিপদ আছে, পানি পেতে গেলে আমার বিপদ রয়েছে, মৃত্যু ঝুঁকি রয়েছে, তখন আমি তায়াম্মুম করতে পারবো, আপনি তায়াম্মুম করতে পারবেন। এ সকল কারণে তায়াম্মুম করা যাবে। এখন কতদিন পর্যন্ত তায়াম্মুম করতে পারবেন এটা জানা দরকার। আপনি পানি পাচ্ছেন না, ওযু গোসল করতে পারছেন না, এই ওযু গোসলের পরিবর্তে আপনি তায়াম্মুম করবেন অনেক দিন পর্যন্ত, কোনো সীমারেখা নেই, যতদিন পানি পাবেন না ততদিন তায়াম্মুম করতে পারবেন। এটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। এটা হাদিসে আসছে, মুসনাদ আহমদ তিরমিজির হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাইয়্যিদা তাইয়িব, নিশ্চয় পবিত্র মাটি, উদু উল মুসলিম, এটা হচ্ছে মুসলমানদের জন্য ওযু স্বরূপ। পবিত্র মাটি এটা মুসলমানদের জন্য ওযু স্বরূপ। ওয়াইল্লাম ইয়াজিদিল মা আশরা সিনিন, ওয়াইল্লাম ইয়াজিদিল মা আশরা সিনিন, যদিও দশ বছর পানি না পায়, তার মানে দশ বছর পানি না পেলেও আপনি তায়াম্মুম করে ইবাদতগুলো করতে পারবেন, সালাত পড়তে পারবেন, নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন। এখানে দশ বছর দ্বারা যেটা বোঝানো হয়েছে যে আপনি অনেক দিন পর্যন্ত তায়াম্মুম করতে পারবেন, পানি না পাওয়া পর্যন্ত তায়াম্মুম করতে পারবেন। এ সুবিধা ইসলাম আপনাকে দিয়েছে। যেটা আমাদের সবথেকে বেশি জানা জরুরি সেটা হচ্ছে তায়াম্মুমের পদ্ধতি। আপনি কিভাবে তায়াম্মুম করবেন, তায়াম্মুম পদ্ধতি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাতের মধ্যে, হাদিস গ্রন্থগুলোর মধ্যে জানতে পারবেন, কুতুবে সিত্তা সেগুলোতে জানতে পারবেন। আপনি তায়াম্মুম করার জন্য শুরুতে নিয়ত করবেন, আর নিয়ত মনে মনে করতে হবে, মুখে না। নিয়তের স্থান হচ্ছে হৃদয়, অন্তর, মুখে উচ্চারণ করা না, মনে মনে নিয়ত করবেন তায়াম্মুমের। এরপরে আপনি বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ পুরোটা না, বিসমিল্লাহির রহমান রহিম এটা না। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় পুরোটা বিসমিল্লাহির রহমান রহিম বলবেন, আর তায়াম্মুম করার সময় অন্যান্য ক্ষেত্রে বিসমিল্লাহ, সাম্মিল্লাহ, শুধু এতটুকু বলবেন বিসমিল্লাহ। মনে মনে নিয়ত করলেন, তারপরে বিসমিল্লাহ বললেন। এরপরে আপনার এই দুই হাত আপনি মাটিতে মারবেন, মাটিতে নিক্ষেপ করবেন, পবিত্র মাটি, পাথুরে মাটি, বালু। আমরা মনে মনে নিয়ত করলাম, এরপর বিসমিল্লাহ বললাম, এরপরে আমাদের এই দুই হাত, দুই হাতের তালু আমরা মাটিতে নিক্ষেপ করব, মাটিতে মারব। এটা মাটি বলতে আপনার মাটি, পাথুরে মাটি হতে পারে, বালু হতে পারে, এটা আমরা বিস্তারিত পরে আলোচনা করব। ওখানে মারলাম। এরপর হাতে যদি আমার কোনো মাটি থাকে, বালু থাকে, পাথুরে মাটি থাকে, আমি ফুঁক দিয়ে সেগুলো ফেলে দিব। এরপর দুই হাত একবার মাসাহ করব, পুরো মুখমণ্ডল একবার মাসাহ করব, ফামসাহু বি উজুহিকুম। এরপরে এই বাম হাতের তালু দিয়ে এই ডান হাতের কবজির ওপরে অংশ মাসাহ করব আমরা। এরপর ডান হাতের তালু দিয়ে বাম হাতের কবজির ওপরে অংশ মাসাহ করব। হয়ে গেল তায়াম্মুম আমাদের। তাহলে আমরা স্পষ্ট জানতে পারলাম তায়াম্মুমের পদ্ধতি।
আমরা মাটিতে হাত মারলাম, ফুঁক দিলাম, মুখমণ্ডল একবার মাসাহ করলাম, বাম হাতের তালুতে ডান হাতের কবজি মাসাহ করলাম, ডান হাতের তালুতে বাম হাতের কবজি মাসাহ করলাম, আমাদের তায়াম্মুম হয়ে গেল। এবারে আমরা জানতে চাইব যে তায়াম্মুম মাটি, যে মাটির কথা বলা হচ্ছে, পবিত্র মাটি, এটা কি আসলে? ভূপৃষ্ঠ, পুরো ভূপৃষ্ঠ, আমাদের পুরো ভূপৃষ্ঠ মাটি তায়াম্মুমের জন্য জরুরি। এটা আমরা করতে পারবো, মাটি দিয়ে তায়াম্মুম করতে পারবো। পৃথিবীর যে কোনো জায়গার মাটি থেকে তায়াম্মুম করতে পারবো, যেখানে নাপাকি থাকবে না। আমি একটু আগেও বলছিলাম যে মাটি বলতে এখানে মাটি, বালু, পাথুরে মাটি, সৌদি আরবে পাথুরে মাটি রয়েছে, এগুলোতে তায়াম্মুম করতে পারবো আমরা। আর অনেকে দেখবেন তায়াম্মুম করার জন্য তারা মাটি বহন করে নিয়ে যায়, এটা সহি না, জায়েজ নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এমনটা করেন নাই। তারা মরুভূমিতে সফর করেছেন, ভ্রমণ করেছেন, বালুর মধ্যে, ওখানে তায়াম্মুম করেছেন, পানির কষ্টে পড়েছেন, কিন্তু মাটি বহন করে নিয়ে যান নাই। এই জন্য আমরা মাটি বহন করে নিয়ে যাব না। যেমন তাবুক যুদ্ধের সময় প্রচুর পানির কষ্ট ছিল, কিন্তু তায়াম্মুমের মাটি তারা বহন করে নিয়ে যান নাই। তাই আমরা যে কোনো জায়গায় পৃথিবীর পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করতে পারবো, বালু দিয়ে করতে পারবো, এরপর পাথরের মাটি দিয়ে তায়াম্মুম করতে পারবো। এখন যেখানে ধুলোবালি নেই, এমন স্বচ্ছ পাথর, তারপর ইট, কয়লা, লোহা, মোজাইক, প্লাস্টার, চুন, টাইলস, এগুলোতে আমরা তায়াম্মুম করতে পারবো না, এগুলো জায়েজ নেই। ধুলোবালি লেগে থাকলে করতে পারবেন, নাহলে করতে পারবেন না। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা রয়েছে সালাতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ের মধ্যে, সেখানে দেখে নিতে পারেন আপনারা। এবার আমরা জানতে চাইব, তায়াম্মুম করার পরে আপনি পানি পেয়ে গেলেন, তায়াম্মুম করেছেন, সালাত আদায় করেছেন, নামাজ পড়েছেন, পানি পেয়ে গেছেন, সালাত ওয়াক্ত আছে ওই সময়ের মধ্যে, তখন আপনি কি করবেন? তখন জবাব হচ্ছে মুসনাদ আহমদের মধ্যে, আবু দাউদের মধ্যে রয়েছে, আপনার নতুন করে সালাত পড়তে হবে না। যদি কেউ কেউ বলেছেন পড়ার কথা, কিন্তু আপনার নতুন করে সালাত পড়তে হবে না। আপনি একবার সালাত পড়ে নিয়েছেন, এরপরে আপনি পানি পেয়েছেন, সালাত ওয়াক্ত আছে, আপনাকে নতুন করে আর সালাত আদায় করতে হবে না। এরপরে আমরা যে বিষয়টা জানতে চাইব সেটা হচ্ছে তায়াম্মুম করে আপনি কী কী করতে পারবেন। এর সহজ জবাব হচ্ছে আপনি ওযু করে যেসব কাজ করতে পারতেন তায়াম্মুম করে সেসব কাজ করতে পারবেন। আবার আপনার ওযু যেসব কারণে ভঙ্গ হয় বা এখানে প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হলে এ তায়াম্মুমও সে কারণে ভঙ্গ হয়ে যায়। এখান থেকে বুঝতে পারছি যে ওযু করার পর আমরা যেসব কাজ করতে পারতাম তায়াম্মুম করে সেসব কাজ করতে পারবো, কোরআন তেলাওয়াত করতে পারবো, সালাত পড়তে পারবো, অন্য ইবাদত করতে পারবো। আবার হচ্ছে যেসব কারণে ওযু ভেঙে যায় তায়াম্মুম সেসব কারণে ভেঙে যাবে। এবার আমরা যে বিষয়টা জানতে চাইবো যে আপনি পানিও পেলেন না যে ওযু করবেন, তায়াম্মুম করার মাটিও পেলেন না, তখন কি করবেন? তখন আপনি এই ওযু বা তায়াম্মুম ছাড়াই সালাত আদায় করে নেবেন। ওযু ছাড়াই বা তায়াম্মুম ছাড়া সালাত আদায় করে নেবেন, আল্লাহ তাআলা সালাতকে কবুল করে নেবেন। এটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে। এরপর আমরা আরেকটা বিষয় জানতে চাইব, সেটা হচ্ছে কোনো অসুস্থ ব্যক্তি, তিনি বিছানায় রয়েছেন, প্যারালাইজড, উঠতে পারছেন না, তিনি কী করবেন?
সেখানে মাটি নিয়ে যেতে হবে, সেখানে মাটি নিয়ে গিয়ে সে মাটিতে তায়াম্মুম করে নেবে, তাহলেই হয়ে যাবে। তায়াম্মুম করে সালাত আদায় করতে পারবে। এখন কথা হচ্ছে তার একটা বিষয় জানতে হবে যে সে আসলে পানি ব্যবহারে অপারগ কিনা। যদি পানি ব্যবহার অপারগ না থাকে তাহলে আপনার তায়াম্মুম করতে পারবে, কিন্তু পানি ব্যবহার করা তার জন্য বৈধ আছে, তখন পানি নিয়ে তাকে উজু করাতে হবে ওখানে গিয়ে, ওখানে তায়াম্মুম চলবে না। তায়াম্মুম তখন চলবে যখন মুসলিম ডাক্তার বলবে যে ওই রোগী পানি ব্যবহার করতে পারবে না, পানি ব্যবহার করলে রোগ বেড়ে যাবে, তখন তায়াম্মুম করবে। কিন্তু রোগ না বাড়লে তাকে তায়াম্মুম করা চলবে না, ওযু করতে হবে। দর্শক, আজ আমরা তায়াম্মুম সংক্রান্ত বিষয়ে অনেকগুলো বিষয় জানতে পারলাম কোরআন এবং হাদিসের আলোকে। আমরা ইসলামকে জেনে আমল করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আগামী পর্বে অন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, রাখুন পূর্ণ নিরাপদে। এনিগমা টিভির সাথেই থাকবেন। আপনারা আমাদের অনুষ্ঠানটি দেখতে পাবেন এনিগমা টিভি, দোয়েল ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।